আপনিও যদি একজন ক্রিয়েটার হন এবং ইউটিউবে বা ফেসবুকে স্ক্রল করতে করতে যখন এই ধরনের ভিডিওগুলো দেখেন, তখন কিন্তু আপনার মনে দুটো প্রশ্ন অবশ্যই আসে। সেটা হচ্ছে যে এই ভিডিওগুলো ইউটিউবে আপলোড করে কি ইনকাম করা যায়? তো প্রশ্নটার উত্তর হ্যাঁ, অবশ্যই ইনকাম করা যায়। যদি ইনকাম করা না যেত তাহলে মানুষ কেন সময় নষ্ট করে এই ভিডিওগুলো আপলোড করতো, ঠিক না? আর শুধু ইনকামই করা যায় না, লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়। তো এবার দ্বিতীয় প্রশ্ন আপনার মনে যে তাহলে মানুষ এত ইনকাম করছে, এই ভিডিওগুলো তো তাদের নিজের ভিডিও না, এটা তো অন্যের ভিডিও, তাহলে কি কপিরাইট স্ট্রাইক আসছে না? কপিরাইট স্ট্রাইক কি আসে না কখনো? তো এই প্রশ্নের উত্তর হ্যাঁ এবং না। প্রথমত, কপিরাইট স্ট্রাইক কেন আসবে না? এই ধরনের ভিডিওগুলো কিন্তু চাইনিজ app থেকে নেওয়া হয় বা চাইনিজ অ্যাপ্লিকেশন থেকে নেওয়া হয়। আর চীনে ইউটিউব, ফেসবুক এগুলো কিন্তু সব ব্যান, সেখানে কিন্তু চলে না এগুলো। তো কাজেই এই ভিডিওর যে রিয়েল ওনার সে কখনোই আপনাকে স্ট্রাইক দিতে পারবে না, কারণ চীনের মানুষ কিন্তু ইউটিউব ফেসবুক ইউজ করে না। ওকে, সেখানে ইউটিউব ফেসবুক ব্যান সম্পূর্ণভাবে। তো কাজেই তারা কিন্তু আপনাকে স্ট্রাইক দিতে পারবে না। দ্বিতীয়ত, স্ট্রাইক আবার আসতেও পারে, কারণ তাদের সেই ভিডিওগুলো নিয়েই কিন্তু অন্য যে ক্রিয়েটার আছে, অন্য দেশের যে ক্রিয়েটাররা আছে, তারা কিন্তু ইউটিউবে ফেসবুকে আপলোড করছে, তারা কিন্তু স্ট্রাইক দিতে পারে। তাহলে আপনি কি করে কি করবেন? তাহলে কি আপনি এই ভিডিও আপলোড করবেন না? অবশ্যই আপলোড করবেন। কেন আপলোড করবেন না? তারা স্ট্রাইক দিতে পারে তখনই যখন আপনার মধ্যে কোনো রকম এডিটিং স্কিল থাকবে না। একটা সিক্রেট এডিটিং স্কিল রয়েছে, যেই স্কিলের মাধ্যমে আপনার ভিডিওতে কোনো রকম কপিরাইট স্ট্রাইক আসবে না। আপনি chinese app থেকে ভিডিও নিয়ে নিজের সিক্রেট এডিটিং স্কিল ইউজ করে তারপরে যখন আপলোড করবেন, তখন কারোর ক্ষমতা নেই আপনার সেই ভিডিওতে স্ট্রাইক দেওয়ার। তো চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদের রিভিল করব সেই সিক্রেট এডিটিং স্কিল, যে কিভাবে কিভাবে আমরা এই চাইনিজ ভিডিওগুলো পাবো, কোথা থেকে বা কোন অ্যাপ্লিকেশন থেকে পাবো, এছাড়া কিভাবে আমরা সেটাকে এডিট করব, সব আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে দেখে নেব। এবং এই যে অ্যাপ্লিকেশনটা, যে চাইনিজ অ্যাপটা রয়েছে, সেই অ্যাপটা আপনি কোথা থেকে ইনস্টল করবেন, কোথা থেকে ইনস্টল করবেন, কিভাবে ইনস্টল করতে হবে, সব কিন্তু আমি এই ভিডিওর মধ্যেই বলে দেবো। তো কাজেই ভিডিওটা একটু স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। তো চলুন দেরি না করে শুরু করা যাক।
আচ্ছা, প্রথমে আমরা অ্যাপটা ওপেন করে নিয়েছি এবং এই হলো অ্যাপের ইন্টারফেস। তো এখান থেকে আমাদের ভিডিও নিতে হবে, কিন্তু যেটা খুশি সেটা ভিডিও নিলে কিন্তু হবে না, কারণ চাইনিজরাও বোকা নয়। তারা ইউটিউব ফেসবুকে যেমন কাজ করতে পারছে না, ঠিক তেমনি তারা কি করছে, ইউটিউব বা ফেসবুক থেকে কি করছে, সেই ভিডিওগুলো যে কোনোভাবে হোক যেভাবেই হোক সেই ভিডিওগুলো ডাউনলোড করে তারা আবার এখানে ছাড়ছে। তো কাজেই সেই ভিডিও যদি আপনি নেন, আপনি নিয়ে আবার ইউটিউবে ছাড়েন, সেখানে কিন্তু কপিরাইট স্ট্রাইক আসার সম্ভাবনা থাকতেই পারে। তো এর জন্য বলছি, আপনাকে চাইনিজ ভিডিওগুলো সিলেক্ট করতে হবে। আমি একটা প্রোফাইল দেখিয়ে দিচ্ছি যেখান থেকে সবাই ভিডিও নেয়, সেই প্রোফাইল থেকে আপনারা ভিডিও নেবেন। সেখান থেকে ভিডিও নিলে আপনার কোনো রকম কপিরাইট স্ট্রাইক আসার কোনো সম্ভাবনাই থাকবে না, ঠিক আছে। আমি দেখিয়ে দিচ্ছি কোন প্রোফাইলটা। এখানে সার্চে এসে এই যে সার্চ দেখতে পাচ্ছেন, এই সার্চে এসে আপনি লিখবেন, ইংরেজিতে বড় হাতে লিখবেন। আমি এটা আমার ডেসক্রিপশানও দিয়ে দেবো, ভিডিও ডেসক্রিপশানে, জি ইউ I G, এই দেখুন চলে এসছে G U I G two zero one three one four.
five.
তো দেখুন এই প্রোফাইলটা থেকে কিন্তু ভিডিও নেবেন, বেশিরভাগ ক্রিয়েটার কিন্তু এখান থেকেই ভিডিও নেয়, ঠিক আছে। তো এবার এখান থেকে ধরুন আমি মনে করুন আমি এই ভিডিওটা নেব, ঠিক আছে। এটার উপর ক্লিক করলাম, ক্লিক করার পর আমাদের ভিডিওটা এরকম চালু হয়ে যাবে। এবার কি করব, এটা আমাদের ডাউনলোড করতে হবে। কিভাবে করব, এই যে দেখুন শেয়ার একটা অপশান রয়েছে, শেয়ারে ক্লিক করব। শেয়ারে ক্লিক করার পরে এখানে একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর দেখুন নিচে কিছু অপশান চলে এসেছে, এখানে কিন্তু ডাউনলোডের একটা অপশান রয়েছে, কিন্তু আমরা যদি এইখান থেকে ডাউনলোড করি তাহলে এখানে ওয়াটারমার্ক আসবে, ঠিক আছে। তো এখান থেকে আমরা ডাউনলোড করব না, আমরা কি করব, এই যে তার পাশেই দেখুন রয়েছে কপি লিঙ্ক, এই কপি লিঙ্কে ক্লিক করব। আমাদের লিঙ্কটা কিন্তু কপি হয়ে গেল, ঠিক আছে, লিঙ্কটা কপি হয়ে গেল। এইবার আমার যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে একটা ডাউনলোডার অ্যাপ ইনস্টল করতে হবে। তো প্লে স্টোরে এসে আপনারা সার্চ করবেন downloader for K W K S H O U, এই লেখাটা লিখে দেখতে পাচ্ছেন। সার্চ করে এই যে ভিডিও ডাউনলোডারটা, এটা আপনারা ইনস্টল করে নেবেন, ঠিক আছে। তো আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি। এবার আমরা প্লে স্টোর থেকে যে ভিডিও ডাউনলোডারটা ইনস্টল করলাম সেটা ওপেন করে নিয়েছি, ঠিক আছে। নেওয়ার পরে এবার এই যে এখানে দেখতে পাচ্ছেন পেস্ট, এখানে আমাদের সেই লিঙ্কটা যেটা আমরা কপি করলাম ওই অ্যাপ থেকে, চাইনিজ অ্যাপ থেকে, সেটা এখানে পেস্ট করতে হবে। তো এখানে জাস্ট আপনারা ক্লিক করবেন, ক্লিক করে এই যে দেখুন চলে এসেছে, এখান থেকে পেস্ট করে দেবেন, ঠিক আছে। তারপরে কি বলছে চেক লিঙ্ক, চেক লিঙ্কে ক্লিক করলাম। চেক লিঙ্কে ক্লিক করার পর এখানে একটু প্রসেসিংয়ের জন্য সময় নেবে এবং এটা ডিপেন্ড করবে আপনার ফোনের ইন্টারনেটের স্পিডের ওপরে। তো একটু প্রসেসিং নিয়ে এখানে ডাউনলোডের অপশান আসবে এবং ডাউনলোডে ক্লিক করলেই এটা ফোনের গ্যালারিতে চলে যাবে। তো এবার আমরা চলে যাব কাইন মাস্টারে এবং সেখানে সিক্রেট এডিটিং স্কিলটা দেখে নেব। তো আমরা এবার কাইন মাস্টারটা ওপেন করে নিয়েছি। ওপেন করার পর এবার আমাদের এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। প্লাস এখানে ক্লিক করার পর এখানে আমরা নাইন is to sixteen এই রেশিওটা নিয়ে নেবো, যেহেতু আমরা শর্ট ভিডিও বানাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমাদের এখানে একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে হবে। তো আমি এখানে একটা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড নিয়ে নিচ্ছি, তার জন্য মিডিয়াতে ক্লিক করব। মিডিয়াতে ক্লিক করার পর ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ডে গিয়ে ব্ল্যাক কালারের ব্যাকগ্রাউন্ড আমি নিয়ে নিলাম এবং তারপরে এটাকে আমি লম্বা করে দিলাম টেনে, ঠিক আছে, বড় করে দিলাম যতটা প্রয়োজন, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি করব, এরপরে আমাদের ভিডিওটা নিতে হবে। তো তার জন্য আমাদের যেতে হবে লেয়ারে। এই যে লেয়ার দেখতে পাচ্ছেন, এই লেয়ারে ক্লিক করব। লেয়ারে ক্লিক করার পর মিডিয়া এবং তারপরে আমরা যে ভিডিওটা ডাউনলোড করেছি সেটা আমাদের এখানে অ্যাড করতে হবে। তো এখান থেকে আমরা ভিডিওটা নিয়ে নিলাম।
এবং এইবার কি করতে হবে, এই ভিডিওটাকে একটু ঠিকঠাক মতো সাইজ করে দিতে হবে। তো আমি একটু ছোটো বড় এরকমভাবে সাইজ করে দিলাম, বড় করে দিলাম। আচ্ছা, এইবার কি কাজ, এইবার কাজ হচ্ছে এই ভিডিওটা আপনাকে ভালো করে দেখতে হবে এবং এটার মধ্যে একটা স্টোরি আছে, সেই স্টোরিটাই আপনাকে টেল করতে হবে, মানে বলতে হবে, ঠিক আছে। আচ্ছা, সবার আগে যেটা কাজ, এই ভিডিওটার যা সাউন্ড আছে সব অফ করে দিতে হবে। তার জন্য এর উপরে ক্লিক করব। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন ভলিউমের একটা অপশান এসেছে, এখানে ক্লিক করব এবং এখান থেকে পুরো ভলিউমটাই অফ করে দেবো, মানে ভিডিওর কোনো ভলিউমই যেন না থাকে, ঠিক আছে। অফ করে দিলাম। অফ করার পরে এইবার আপনাকে এখানে স্টোরি টেল করতে হবে, এখানে আপনাকে বলতে হবে যে কি ঘটেছে, সেটা আপনি জাস্ট আপনার নিজের ভাষায় এখানে বলবেন, ঠিক আছে।
তো তার জন্য আপনারা এই যে ভয়েস রয়েছে, এই ভয়েসে ক্লিক করবেন। ক্লিক করলেই স্টার্ট আসবে, স্টার্টে ক্লিক করবেন এবং তারপরে আপনি গল্পটা বলবেন এবং আপনার কথাটা কিন্তু রেকর্ডিং হয়ে যাবে।
এরপরে আর কি করবেন, এরপরে যেটা প্রয়োজন সেটা হচ্ছে, দেখুন এই ভিডিওটা কিন্তু অনেকটা বড়, আমরা এত বড় ভিডিও করব না, আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশ বা চল্লিশ, ম্যাক্সিমাম চল্লিশ সেকেন্ডের ভিডিও বানাবো। তো তার জন্য আমাদের এই পুরো ভিডিওটা নিলে হবে না, এখান থেকে কাট করতে হবে, যে যে বিশেষ বিশেষ যে পার্টগুলো সেই পার্টগুলো আমাদের নিতে হবে। ধরুন আমি এখান থেকে এই পার্টটুকু নেবো, এটুকু এখান থেকে কেটে দিলাম, তারপরে এখান থেকে ধরুন আমি এতটা কেটে দিলাম, কেটে দিয়ে আর এবারে এটাকে আমি এভাবে সামনে টেনে নিলাম, ঠিক আছে। সামনে টেনে নেওয়ার পরে তারপরে ধরুন আমাকে আমি পরের পার্টটুকু নেবো, মাঝখানের পার্টটুকু আবার বাদ দেবো, বাদ দিয়ে ধরুন এই পার্টটুকু নেবো, এখান থেকে এরকমভাবে কেটে দিলাম। যতটুকু ভিডিও নেব সেই ভিডিও অনুসারে কিন্তু আমাদের স্টোরিটা বলতে হবে। আর যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার এখানে ফানি সাউন্ড অ্যাড করতে হবে, যেহেতু এগুলো ফানি ভিডিও তো এখানে ফানি সাউন্ড অ্যাড করতে হবে। তো এবার এই ফানি সাউন্ডগুলো কোথায় পাবেন? ফানি সাউন্ডগুলো আপনি ইউটিউবের যে লাইব্রেরি আছে, মিউজিক লাইব্রেরি, সেখান থেকে পেয়ে যাবেন। আপনার চ্যানেলে যাবেন, ইউটিউব চ্যানেলে, সেখানে গিয়ে দেখবেন মিউজিক লাইব্রেরি রয়েছে, সেখান থেকে সব কপিরাইট ফ্রি মিউজিক আছে, ওখান থেকে নিয়ে নিতে পারবেন। এছাড়া Pixabay dot com, Mixkit dot com, এই সব ওয়েবসাইটে কিন্তু কপিরাইট ফ্রি মিউজিক পাওয়া যায়। তো এখান থেকে আপনারা কপিরাইট ফ্রি মিউজিক ডাউনলোড করে নিতে পারেন। তো ফানি মিউজিকগুলো ডাউনলোড করে করার পরে যেখানে যেখানে আপনার যে মিউজিকটা প্রয়োজন ফানি মিউজিক, সেখানে আপনাকে অ্যাড করতে হবে। এক কথায় আপনি কিন্তু এই ভিডিওটাকে রিক্রিয়েট করলেন, মানে একদম কিন্তু কপি করলেন না, রিক্রিয়েট করলেন, নতুন করে তৈরি করলেন। তো কাজে এখানে কিন্তু কোনো রকম কপিরাইট স্ট্রাইকের কোনো ভয় থাকলো না। আচ্ছা, আর কি কাজ? আর হচ্ছে আপনি একটা কাজ করতে পারেন, আপনার চ্যানেলের লোগো বা আপনার চ্যানেলের নামের যে ওয়াটারমার্ক সেটা আপনার এই ভিডিওতে অ্যাড করে দিতে পারেন, ঠিক আছে। তাহলে কি হবে, আপনার এই ভিডিওটা আর কেউ কপি করতে পারবে না, ঠিক আছে।
এছাড়া আপনারা এখানে কালার গ্রেডিং করতে পারেন এবং বিভিন্ন ধরনের এফেক্ট অ্যাড করতে পারেন।
আচ্ছা, এরপর আমরা কি করব, এরপর আমাদের এটা এক্সপোর্ট করতে হবে। এক্সপোর্ট কিভাবে করতে হবে? এক্সপোর্ট করার জন্য এই যে শেয়ার অপশান আছে, শেয়ার অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন ফ্রেম রেট কিন্তু ঠিকঠাক দিতে হবে, resolution full H D one zero eight zero pixel যেমন আছে দেখতে পাচ্ছেন, ফ্রেম রেট থার্টি এবং এখানে বিট রেট মিনিমাম বারো রাখবেন, মিনিমাম বারো বিট রেট রাখবেন, তাহলে কিন্তু ভিডিও কোয়ালিটি ভালো আসবে, ঠিক আছে। আচ্ছা, তারপর এখান থেকে এক্সপোর্ট করে নেবেন, এক্সপোর্ট করেই কাজ শেষ। এবার আপনি ভিডিওটা আপনার চ্যানেলে আপলোড করে দেবেন।
আর এই চাইনিজ অ্যাপটা কোথা থেকে কিভাবে ইনস্টল করবেন সব আমি ডেসক্রিপশানে বলে দিয়েছি, তো কাজেই ডেসক্রিপশানটা একবার চেক আউট করবেন।
সো এই ভিডিওটা এখানে শেষ করছি। I hope এই ভিডিওটা আপনার জন্য যথেষ্ট হেল্পফুল হয়েছে। তো অবশ্যই এই ভিডিওটাকে একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অন্যদের সাথেও শেয়ার করবেন, কেননা আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা শেয়ার আমাদের কিন্তু নতুন ভিডিও বানানোর জন্য মোটিভেট করে। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।